আমি যাই কিনি দুটো কিনি, একটা বইয়ের জন্যে আর একটা বান্ধবীর জন্যে।
ও লাভলি।
মদন মিত্র মানেই রঙিন। মদন মিত্র মানেই চোখে সানগ্লাস, গোয়ার বিচের মতো ফুরফুরে পোশাক আর ভাইরাল বাণী। কিন্তু বেশ কিছুকাল ধরে অন্তরালে মদন মিত্র। চারদিকে লোকসভা নির্বাচনের দামামা বাজছে। বড় মেজ সেজ সমস্ত নেতাকর্মীরাই মাঠে নেমে পড়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্বস্ত সৈনিক মদন মিত্র কই? সশরীরে তাকে দেখা যায় না, এমনকি তার জনপ্রিয় ফেসবুক লাইভেও তিনি আর নেই। কোথায় গেলেন মদন মিত্র?
এমএম এর কিছু বলার নেই, এখন এমএম শয্যাশায়ী, এমএম এখন সারাদিন চিকিৎসার মধ্যে আছে। তবে অসুস্থ হওয়ার পরে আমি এটা বুঝলাম কত মানুষ আমার ভালোবাসে। মানে আমার সব মিলিয়ে কতগুলো ফোন আমি নিজেই জানি না, সব ফোন বন্ধ করে দিতে হয়েছে। এমনকি 10 বছর আগে আমার একটা ফোন আমার একটা চেলা নিয়েছিল, সে বলছে দাদা ফোনটা রাখতে পারছি না। 10 বছর আমি ইউজ করি না যে ফোন, সেটাও বাজছে কন্টিনিউয়াস কন্টিনিউয়াস। আমাদের কাছে গোটাটাই তো মাঠ, মাঠেই আছি, মাঠের বাইরে নেই। তোমরা তো দেখতে পাচ্ছ না, মেঘনাদের মতো আছি,
কিন্তু আমরা যে
মানে মেঘের আড়াল থেকে খেয়াল লড়াই করছি।
আমরা
লোকসভার উত্তাপ কি উঠেছে? উত্তাপ খুব উঠেছে বলে আমার মনে হচ্ছে না। উত্তাপের কেন্দ্র তো কলকাতা, কলকাতায় তাপও নেই উত্তাপও নেই, সব মমতা বন্দ্যোপাধ্যায়ের আইস ব্যাগে চলে গেছে। বিন্দুমাত্র সন্দেহ নেই, তৃণমূল একেবারে একাধারে জিতছে এবং যা ছিল তাই হবে। আর আমাদের মতো লোকেরা মরে গেলেও বলবো তৃণমূলের গাড়িতে উঠবো, অন্য কোনো গাড়িতে উঠবো না। একদম ধুয়ে দেবে, ধুয়ে দেবে, ধুয়ে দেবে মোদি, ধুয়ে মোদি ধুয়ে যাওয়ার একটাই জায়গা, দেখছো না ওরা কোথাও যাচ্ছে সারা ভারতবর্ষে, কোথাও আজ মোদি কাল মোদি, পরশু চাড্ডা, পরশু এই, রোজ কেউ না কেউ একটা না একটা লোক এখানে পড়ে আছে। তার কারণ ওরা জানে এইটাই হচ্ছে সোনার খনি, আলিবাবা সোনার খনি হচ্ছে এইটা।